আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কারণ আজকে আমার রাত্রে ট্রেন, ডুয়ার্সে চলে যাব। পুজো এলেই কিন্তু আমি কলকাতায় থাকি না, সেই জন্য মনটা খুবই আনন্দ আজকে। আর সেলাইয়ের কাজ আপাতত স্থগিত থাকলো, যা যা করার করে নিয়েছি। এই দেখতে পাচ্ছ এখনও প্রচুর কাপড় রয়েছে, পরে এসে এগুলো আবার করতে হবে। তা আপাতত বেশ কদিনের জন্য এগুলোকে আমি ঢুকিয়ে রেখে দিচ্ছি, বা মানে ব্যাগবন্দি করে রেখে দিচ্ছি। আর মেনলি আজকে ভীষণ আমি খুশি, যখনই আমার ডুয়ার্সে যাওয়ার সময় আসে আমি না ভীষণ মানে কী বলবো একটা অন্য মুডে থাকি জানো তো। আর এটা একটা দেখো ফ্রক তৈরি করেছি আমার ভাইয়ের বউয়ের জন্য। ও না এই ধরনের ফ্রক পরতে ভীষণ ভালোবাসে। ভেবেছিলাম দুটো তৈরি করব, কিন্তু আর টাইম পেলাম না, ওই জন্য একটাই আপাতত করে নিয়ে যাচ্ছি। আগে আমি মানে আমি যখনই ডুয়ার্সে যাই তখনই এরকম দুটো তিনটে করে ফ্রক আমি বানিয়ে নিয়ে যাই ওর জন্য। আর এদিকে দেখো মোটামুটি লাগেজ কমপ্লিটও করে নিয়েছি, গোছগাছ আর কি। তো বেরিয়ে বেরোনোর টাইমও হয়ে এসছে, লাস্ট মিনিট একটুখানি এদিক ওদিক করে সব দেখে নিচ্ছি। আর দেখো আমি ঘর বাড়ি কিন্তু কিচ্ছু গুছাইনি, কারণ জানি আমি বাড়িতে থাকি না, মানে পুজোর সময়টা থাকি না, সেই কারণে আর পুজো পারপাসে যে ঘর বাড়ি গোছানো সেটা আমার হয় হয় না আর কি কোনো বাড়ি। তো ফিরে এসে তারপরে আমি সব মেকওভার করবো, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, ঠিক আছে। আর এই দেখো অ্যাজ it is যেমন আছে তেমনই সব রেখে যাচ্ছি। আর দেরি হয়ে যাচ্ছে কারণ সন্দীপ না কী হয়েছে আজকে ফোনের পর ফোন আসছে অফিসের, এখন ওলা উবেরটা বুক করবে, তারপরে আমরা বেরিয়ে পড়বো আর কি। এদিকে সমস্ত লাগেজ দেখো প্যাক করা হয়ে গেছে, এবার বেরিয়ে পড়বো। তো যাই হোক ওলা উবের মানে বুক করে করে কিছুতেই পাচ্ছিলাম না। আর আজকে চতুর্থী, তাতেই নাকি প্রচণ্ড রাস্তা জ্যাম, কোনোভাবে এসে পৌঁছেছি, মানে জাস্ট মিনিট পাঁচেক আগে আমরা এখানে পৌঁছেছি। আর স্টেশন থেকে আজকে খাবারটা কিনে নিয়েছি, আর কিনলাম হচ্ছে বিরিয়ানি, তার সঙ্গে দুটো দেখো থামস আপের ইয়ে বটল দুটো ফ্রি দিয়েছে। আর অন্য কিছু তাড়াহুড়োর মধ্যে কেনার টাইম পেলাম না, জাস্ট বিরিয়ানিটা কি চট জলদি ওরা প্যাক করে দিল এই আর কি। এটা এখন খাবো দুজনে মিলে। আজকে কোনো খাবার বাড়ি থেকে তৈরি করে আনতে পারিনি, কারণ ভীষণ কি বলতো একটা হ্যাপা হয়, তারপরে গোছ গাছ থাকে ও সেই কারণে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আমরা মোটামুটি শুয়ে পড়বো সবাই, মানে সন্দীপও ভীষণ টায়ার্ড, আমা আমিও ভীষণই টায়ার্ড, মানে প্রচুর পরিশ্রম গেছে এই কদিন সেলাইয়ের জন্য বিশেষ করে আমার। তো যাই হোক খাওয়া দাওয়া করে দেখো আমরা এখন প্রায় শুয়েই পড়বো, শোয়ার ব্যবস্থা করছি।
আর মনে তো একটা ভীষণ আনন্দ, কি বলবো, মানে ওটা তো আমার জন্মস্থান, যখনই যাই না আর কি বলবো মনটা পুরো আমার অন্যরকম থাকে আর কি, এত আনন্দ হয়। আর এদিকে দেখো আমার ট্রেন জার্নিটা কিন্তু ভীষণ ভালো লাগে, কেন জানি না, ট্রেনে উঠলেই না একটা আলাদা অনুভূতি হয় আমার, কেন মানে তোমাদের বলে বোঝাতে পারবো না এগুলো। আর ওইদিকে দেখো একটা পুজো দেখা যাচ্ছে, পুজো প্যান্ডেল দেখা যাচ্ছে আর কি, বেশ ভালো লাগে ট্রেন থেকে এগুলো দেখতে। এই দেখতে দেখতে দেখো বর্ধমান চলে এলো। এখনও আমরা ঘুমোইনি, সাড়ে এগারোটা প্রায় বাজে। তো ট্রেন থেকে যখন স্টেশনগুলো আসে ভেতর থেকে দেখতে কিন্তু বেশ ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। এই কারণেই ট্রেন জার্নিটা আমার ভীষণই মানে কি বলবো ভালো লাগে। দেখো সবার কাছে হয়তো ভালো লাগে না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর শিলিগুড়িতে ট্রেনটা এখন থেমেছে, তো সন্দীপ কিছু দেখো স্ন্যাক্স কিনে নিয়ে এলো, সেটা এই একটুখানি খাওয়া দাওয়া করবো, এই টুকটাক মুখও চলবে। আর এদিকে সিনারিটা জাস্ট দেখো, আমি তোমাদের এই এই শিলিগুড়ি থেকে যখন ডুয়ার্সের দিকে স্টেশন মানে ট্রেনটা যায় না, অপূর্ব দৃশ্য, এই দৃশ্য থেকে না চোখ ফেরানো যায় না, জানো তো। আমি দেখো বছরে দু তিনবার করে আসতেই থাকি, কিন্তু তার সত্ত্বেও আমি কি বলবো আমার আঁশ মেটানো এরকম একটা ব্যাপার। আর এদিকে দেখো ঝালমুড়ি উঠেছে, তো সন্দীপ বললো তুমি খেয়ে নাও, আমি তো ভীষণ পছন্দ করি, মানে ট্রেনে ওঠা মানেই ঝালমুড়ি চাই এরকম একটা ব্যাপার, তো সেজন্য খেয়ে নিচ্ছি। ভীষণ ভালো লাগে ট্রেন চলছে আর দেখো এরকম ঝালমুড়ি খেতে খেতে আর সেই দেখো সাইট সিনগুলো দেখতে দেখতে যাচ্ছি। আর তোমাদেরকে দেখাচ্ছি এই কারণে, দেখো কত সিন সুন্দর সিনিক বিউটিটা, হ্যাঁ। আর আমি দেখো ট্রেনের কাঁচের ভেতর থেকে আমি করছি ক্যামেরা মানে ভিডিওটা, তাতেই দেখো কি ক্লিন এসছে পিকচারটা, আমি সেটাই ভাবছি। আর বাইরে থেকে করলে আরও কত ক্লিয়ার লাগতো। তো কত সুন্দর সিনিক বিউটিটা দেখো জাস্ট। আর ডুয়ার্স এমন একটা জায়গা তোমাদের মানে আমি আগের ভিডিওতে বলেছি, যারা নতুন দেখছো তারা তাদের জন্য বলছি যে এখানে হেন জিনিস নেই যে নেই, মানে পাহাড়, নদী, ফরেস্ট, টি গার্ডেন, কী চাও সব কিছু। আরে দেখো দেখতে দেখতে সেবক স্টেশনটাও চলে এলো। এখানে একটা দেখো নতুন লাইন হবে, এখান থেকে না গ্যাংটক খুব চটজলদি চলে যাওয়া যাবে, মানে এই এই রুটটা চালু হয়ে গেলে আমাদের জন্য তো ভীষণ একটা ভালো হবে আর কি, যে চটজলদি আমরা গ্যাংটক চলে যেতে পারবো। যদিও এখান থেকে আমার ভাইয়ের বাড়ি থেকে তোমার দার্জিলিং, তারপরে কালিম্পং, যে সমস্ত পাহাড়ি জায়গাগুলো রয়েছে দেড় থেকে দু ঘন্টার মধ্যে কিন্তু আমরা পৌঁছে যাই। তো সেই জন্য হয় কি এখন ওই পাহাড়ে কোথাও গিয়ে হোটেলে থাকা হয় না, তো এখান থেকে আমরা একদম গাড়ি বুক করে দেড় থেকে দু ঘন্টার মধ্যে যে কোনো জায়গায় আমরা পৌঁছে যেতে পারি। এবারে দেখো জাস্ট সিনিক বিউটিটা, ওটা হচ্ছে সেবকের এই যে করোনেশন ব্রিজটা, ওই দূরে দেখতে পাচ্ছ কিনা জানি না, ছোট্ট মতন দেখো সাদার মতন দেখা যাচ্ছে দুটো পাহাড়ের মাঝখানে, তো ওটা হচ্ছে বাস রুটটা। আর এখান দিয়ে আমরা ট্রেনে করে যাচ্ছি। এত গ্রিনারি, মানে জাস্ট কি বলবো চোখ ফেরানো যায় না।
তো যে যেটা বলছিলাম যে আমি তো এখানকারই মেয়ে, মানে ডুয়ার্সের মেয়ে, সেই জন্য বেশি দিন আমি কংক্রিটের জঙ্গলে বাস করতে পারি না, মানে কলকাতায় দু তিন মানে দু মাস হয়ে গেলেই আমার মানে মন ছুটে আস মন ছুট মানে মন চলে আসে এদিকে যে কতক্ষণে আমি ডুয়ার্সে আসবো। তো এখন কি হয়েছে, হাতের কাজ কিছু করতে পারবো না, এগুলোই তোমার সাথে শেয়ার করব। দেখতে দেখতে দেখো আমরা স্টেশনে পৌঁছেও গেলাম, নিউমাল জাংশনে। আর এবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। কিন্তু প্রচুর দেখো পেছন দিকেও প্রচুর ট্যুরিস্ট নেমেছে। আর এই সময়টা তো মানে পুজোর সময়, তারপরে সামার ভ্যাকেশনে বহু প্রচুর ট্যুরিস্ট আসে। দেখো এই বাচ্চাটা আমাদের ট্রেনে ছিল, ও খুব কিউট না? তো ওরাও নেমেছে, আমরাও নামলাম আর কি। আর এবার আমরা অ্যাকচুয়ালি যাবো টোটো করে, গাড়ি করে প্রথম প্রথম গেছি, কিন্তু আমরা টোটো করে যেতে ভীষণই ভাল লাগে। অ্যাকচুয়ালি টোটোটা একটু খোলামেলা থাকে তো, আর ওটা বেশ তা কী বলবো, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে টোটো করে যেতে বেশি ভালো লাগে। তো আমাদের টোটোটা চলেও এসেছে, বাইরে দাঁড়িয়েছে, আমরা এখন উঠে যাবো আর কি। তো এই দেখতে পাচ্ছ কত টুরিস্ট এসেছে, নামছে তো নামছে। আজকে ধরো চতুর্থী, ঠিক আছে, তারপরে আজকে পঞ্চমী, সরি পঞ্চমীতে আমরা নামলাম, চতুর্থীতে ট্রেনে উঠেছিলাম, তারপরে ষষ্ঠী আছে, সপ্তমী আছে, মানে টুরিস্ট তো আসতেই থাকবে এখন এদিকে। তো যাই হোক সেটাই দেখছিলাম। দেখো ট্রেনটা আবার চলে যাচ্ছে, এটা যাবে আলিপুরদুয়ার জাংশনে। তো ওখানেই অ্যাকচুয়ালি আমরা থাকতাম। এখন ভাই এখানে বাড়ি করেছে বলে এখন এখানটাতেই আসি। আর আমার মা বাবা যেহেতু এখন কেউ নেই, এই জন্য ভাইয়ের কাছেই আসি। তো সন্দীপ তাই বলছে যে এখানে নামার পরেই না মনটা পুরো অন্যরকম হয়ে যায়। ট্রেন থেকে যেই নামি মানে পরিবেশটা না মানে পুরো অন্যরকম হয়ে যায়। তো কলকাতায় একরকম থাকি, আর এখানে এলেই পুরো কী বলবো, এগুলো এগুলো না অ্যাকচুয়ালি বলে বোঝানো যায় না, এগুলো জাস্ট ফিল করতে হয়। যে যেখানে যাক না কেন সেই জায়গাটাকে না ফিল করতে হয়। আর যেহেতু আমি এখানকার মেয়ে, ডুয়ার্সের মেয়ে, সুতরাং আমার তো ভালো লাগা সবসময়ই থাকবে, হ্যাঁ সেই জন্য। কিন্তু সন্দীপও এখন ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছে এই জায়গাটাকে। ও তাই বলছে যে ট্রেন থেকে নেমেই মানে মনটা পুরো যেন চেঞ্জ হয়ে গেল, এত ভালো লাগে। তো যাই হোক এখন আমরা টোটোতে উঠেও গেলাম। ওদিকে দেখতে পেলে প্রচুর টুরিস্টের গাড়ি এসে গেছে আর কি, যে যার গন্তব্যে পৌঁছবে, আমরাও আমাদের গন্তব্যের দিকে রওনা দিচ্ছি। আর রাস্তাটা দেখো কী সুন্দর ক্লিন না, এখানে লং ড্রাইভে যেতে ভীষণই ভাল লাগে। তো যাই হোক, যে কদিন আমি আছি তোমাদের সাথে একটু একটু করে সব কিছুই এখন শেয়ার করব। এখন তো হাতের কাজ পুরোপুরি বন্ধ। আর ওই দেখো এটা একটা রাস্তা, পুরো এটা একটা পাহাড়ের ওপর দিয়ে, পাহাড় পাহাড়ি রাস্তা, মানে এটা আরেকটা দিকে চলে যাওয়া যায়। তো এরকম পাহাড় মানেই তো তাই, এদিক দিয়ে ওদিক দিয়ে আঁকা বাঁকা পথে নানান গন্তব্যে আমরা পৌঁছে যেতে পারি। আর সিনিক বিউটিটা দেখতেই পেলে কত সুন্দর, রাস্তাটা তো ভীষণই ভালো, কি বলবো। আর দূরে ওই যে পাহাড়টা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, আমি দেখতে পাচ্ছি, ক্যামেরা না সবসময় আসে না, তাই না? তো চলো আজকের মতন টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগ।